আমি বুঝি আমার এমন কিছু আচরণ করে যা অতিরিক্ত এবং অপ্রয়োজনীয়, কিন্তু তারপরও না করে পারি না। এই যে লক্ষণটি বা এই যে কথাটি, এটি আমরা ওসিডি বা অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডারে দেখি। অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডারকে আমরা অনেকে সূচিবাই বলি। সূচিবাই একটা মানসিক রোগ যেটি আমাদের ব্রেনের বিভিন্ন কেমিক্যালের ইমব্যালেন্সের কারণে হয়ে থাকে। যার ভিতরে এটি গ্রো করে সেটি নিজে দায়ী না, বরং তার ব্রেনের কারণে এগুলো হয়। আমি এই বিষয় নিয়ে কথা বলবো কাউন্সেলিং Psychologist আসাদুজ্জামান রাজু। খুবই গুরুত্বপূর্ণ এই যে বিষয়টি, যে অতিরিক্ত চিন্তা করা, আচরণ করা, অপ্রয়োজনীয় চিন্তা করা, আচরণ করা, এগুলো সে নিজে ব্যক্তি নিজে করে না, তার ব্রেনের এই যে বললাম বিভিন্ন রকম নিউরোট্রান্সমিটার যেমন ডোপামিন, অ্যাড্রিনালিন, সেরোটোনিন, এগুলো করতে বাধ্য করে। তার জন্য প্রপার ট্রিটমেন্ট হচ্ছে সাইকিয়াট্রিক মেডিসিন এবং কাউন্সেলিং। এখন আসেন যে এগুলো কী জন্য হয়। এগুলো হয় হয়তোবা ব্যক্তি খুব বেশি স্ট্রেসে থাকছে বর্তমানে, নিজের জীবনের অপূর্ণতা নিয়ে অনেক ভাবে, অথবা অন্যের সাথে সম্পর্কটা ঠিকমতো হয় না, নিজেকে ছোট মনে করে, এগুলো বর্তমান সময়। এবং অতীতে যেটি বলে আমরা প্রিডিসপোজিং ফ্যাক্টর, অতীতে কীভাবে হয়, সেক্ষেত্রে দেখা যায় হয়তো তার বিভিন্ন রকমের ট্রমা কাজ করেছিল পাস্টে, হয়তোবা তার ভিতরে আমরা বলি যে জেনেটিক্যাল ফ্যাক্টর, অথবা যেটি হলো যে তার পরিবার অথবা তার যে পরিবারের বাহিরে অর্থাৎ তার দাদা দাদি, চাচা চাচি, তাদের ভিতরে হয়তোবা এই প্রবলেমগুলো ছিল দেখে কিন্তু অনেক ক্ষেত্রে এটা আসতে পারে। অনেক ক্ষেত্রে যেটা হয় বায়োলজিক্যাল কারণ, যেটা এই যে নিউরোট্রান্সমিটার কথা বললাম, অনেক ক্ষেত্রে যে ট্রমার সেটিও বললাম, অনেক ক্ষেত্রে সাইকোলজিক্যাল কারণ যেটিও বললাম, স্ট্রেস, Anxiety, সো এর কারণে কিন্তু হয়। এবং অনেক ক্ষেত্রে হয় লার্নিং বিহেভিয়ার, অর্থাৎ সে শিখেছে, মানে কোনো কিছু একটা করতে হলে বারবার সেটাকে চেক করতে হবে, প্রয়োজনের তুলনায় একটু বেশি চেক করে দেখো, তাহলে হয়তো বা তোমার কাজটি পারফেক্ট হবে। তো এই যে বিষয়গুলো যখন তার ভিতরে কাজ করে তখন কিন্তু তার ভিতরে Anxiety হয়, এবং Anxiety কে রিডিউস করা হলো এই যে সমস্যাটি, সেটির প্রথম কাজ। সেক্ষেত্রে আপনার Anxiety বা উদ্বিগ্নতা বা মানসিক চাপ যদি অনেক বেশি থাকে, আপনাকে অবশ্যই একজন সাইকিয়াট্রিস্টের কাছে যেতে হবে। তিনি ইনিশিয়াল ডায়াগনোসিস করে, অর্থাৎ এমএসসি অর্থাৎ মেন্টাল স্টেট এক্সামিনেশন সেটি তারা করেন, আপনার ফিজিওলজিক্যাল কারণ কী কারণ হতে পারে সেটি তারা আইডেন্টিফাই করেন এবং ওর মাধ্যমে পরবর্তীতে চিকিৎসাটি কীরকম হবে সেই অনুযায়ী কিন্তু তারা করে থাকেন। এবং এই বিষয়টি যদি খুব তীব্র থাকে অবশ্যই আপনার সাইকিয়াট্রিস্টের কাছে যেতে হবে। যদি মাইল্ড টু মডারেট লেভেলে থাকে সেক্ষেত্রে একজন কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে গিয়েও আপনারা এই যে কাউন্সেলিং বা সাইকোথেরাপির মাধ্যমে আপনার চিকিৎসাটি শুরু করতে পারেন। এর চিকিৎসা খুবই সহজ, যদি আপনারা প্রপার ওয়েতে নিতে পারেন আপনারা এই থেকে একদম মুক্তি পেতে পারেন। হয়তোবা একটু কিছু ইনিশিয়েটিভ নিতে হবে, সেটি হয়তোবা আপনাকে ওই জায়গাতে যাওয়া এবং প্রপার ওয়েতে ট্রিটমেন্ট নেওয়া, কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে যেগুলো কাউন্সেলিং দিবেন, সিবিটি বা কগনিটিভ বিহেভিয়ার থেরাপি, সেগুলো নেওয়া, সাইকিয়াট্রিক মেডিসিন ঠিকমতো নেওয়া, এটা যদি আপনি নিতে পারেন, যাওয়া আসার ভিতরে থাকেন, আপনি 12 থেকে 15টা বা 18টা সেশনের কাউন্সেলিং সেশনই দেখবেন আপনার অনেক ইমপ্রুভ হয়েছে। এবং সাইকিয়াট্রিক মেডিসিনের ক্ষেত্রে হয়তোবা এইটা দেখা যায় যে হয়তোবা 3 থেকে 4 সপ্তাহের ভিতরেই আপনার যে অস্থিরতা বা মানসিক যে অশান্তি সেটি থেকে আপনি একদম মুক্তি পাবেন। এবং প্রপার কাউন্সেলিংটা কন্টিনিউ করলে আপনার পুরো এই যে সমস্যাটি, যে রোগটি, ওসিডির যে রোগটি, সেখান থেকে বেরিয়ে আসবেন। এবং সাথে সাথে আপনার অতীতে যদি কোনো রকমের যে ট্রমা থাকে বা সাইকোলজিক্যাল ইস্যু থাকে সেগুলো থেকে আপনি মুক্তি পান। সো আজকে ভিডিওটি এই পর্যন্ত ছিল। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন, কোনো রিকোয়েস্টের ভিডিও থাকলে সেটিও বলবেন, আপনার পরবর্তীতে ভিডিও তৈরি করব। সব ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।